গতকাল সন্ধ্যাবেলায় প্লেন কেকটা বানাইছিলাম দুইটা উদ্দেশ্য রেখে। একটা হচ্ছে ভাবলাম সকালবেলা বাচ্চার টিফিনে নিয়ে যাবে, আর বিকালবেলা হচ্ছে যদি আমি চা খাই, সাধারণত সকালের পরেই চাটা খাওয়া হয়, তো চায়ের সাথে এই টাটা যাবে ভালো। আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এটা চার সাথে যেমন ভালো, বাচ্চাদের টিফিনে বা যে কোনো সময় প্লেন কেকটা খাওয়া যায়। আমি উপকরণগুলো মেজারমেন্ট সহ হচ্ছে যে আপনাদেরকে লিখে দিব, এই জন্য এখানে বললাম না, শুধু দেখাইলাম কি কি আছে। প্রথমে এখন বানাইছি কিভাবে সেটা বলি। চিনি আর হচ্ছে বাটাটা আমি প্রথমে হচ্ছে ব্লেন্ড করে নিছি। ব্লেন্ডার দিয়ে করলে কিন্তু হবে না, হয় বিটার দিয়ে করতে হবে, নাহলে হ্যান্ড উইস্কার দিয়ে করতে পারেন। চিনি আর বাটারটা খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি ডিমটা দিয়ে ব্লেন্ড করে নিছি। তারপরে হচ্ছে দিছি হচ্ছে ভ্যানিলা এসেন্স। তারপর হচ্ছে শুকনো উপকরণগুলো দিয়ে আমি স্পেশাল ব্যবহার না করে বিটারটা দিয়েই সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নিছি। এটা বানানো খুবই সহজ, শুধু ওই উপকরণগুলো ঠিকভাবে দিলেই হয়ে যায়। তারপরে মোল্ডের মধ্যে একটা কাগজ হচ্ছে যে বাটার দিয়ে আমি ব্রাশ করে নিয়ে এখন হচ্ছে জাস্ট হচ্ছে ওখানে ঢেলে দিয়ে আমি অবশ্য ওভেনে হচ্ছে 160 ডিগ্রি থেকে 160 ডিগ্রি সেলসিয়াসে আমি 45 মিনিট হচ্ছে ইয়া করছি, কেকটা বানাইছি। এটা আপনারা চাইলে চুলাতেও করতে পারেন, চুলাতেও খুব সুন্দর হয়। কারণ এটা তো আমি জাস্ট রিসেন্টলি কিনছি কয়েকদিন আগে, কিন্তু এটা আমি সবসময় চুলাতেই বানাইতাম। তো হচ্ছে আমার কেকটা হয়ে গেছে অলরেডি, আমি আপনাদেরকে দেখাই দিছি এটা কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।